হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Sandipto's mom চ্যানেলে আরও একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এটা অ্যাকচুয়ালি ব্লগ ভিডিও না, এটা সম্পূর্ণ একটা আলাদা রকম ভিডিও। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার এই ভিডিওটা শুরু করেছি। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে মানে কেন আমি এটা অন্যরকম ভিডিও বলছি। অবশ্য তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে সেটার কিছুটা অংশ বুঝতেই পারছো। হ্যাঁ বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আজকে আমি একটা ছোট্ট ধাপ ক্রস করে আসলাম, আমার চ্যানেল মনিটাইজ অন করলাম তোমাদের ভালোবাসায়। তোমরা যদি পাশে না থাকতে সেটা হয়তো আমি কখনোই করতে পারতাম না, কখনোই সেটা সম্ভব হতো না। তার জন্য অবশ্যই আমি বলবো তোমাদের ভালোবাসায় আজকের এই ভিডিওটা মেনলি করা তাদের জন্য যারা আমাকে আমার পাশে থেকে আমার হাত ধরে আমাকে অনেক এতটা পথ এগিয়ে নিয়ে আসতে সাহায্য করেছে। সেই Sandipto's mom ছোট্ট একটা চ্যানেল, আমি কখনো ভাবিনি যে আমার চ্যানেলটা একটু বড় হবে বা মনিটাইজ অন করব, এটা আমি কখনোই ভাবিনি। কিন্তু আজকে সেটা আমি পেরেছি তোমাদের জন্য, একমাত্র তোমাদের জন্যই সেটা সম্ভব। আমার একটাই বলার আছে, তোমরা প্লিজ এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমার সাথে থেকো। তোমাদের ভালোবাসা আমার পথটা আরও মসৃণ করে দেবে, যাতে আমি আরও সহজভাবে আর একটু পথ এগোতে পারি। হ্যাঁ, এতদূর যখন এসেছি আমি অবশ্যই চাই আরও কিছুটা এগিয়ে যেতে তোমাদের হাত ধরে। আমার দাদা দিদি ভাই বোন, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদ মাথায় নিয়ে, সেই জন্য আমি বারবার বলছি তোমাদের হাত ধরে তোমাদের ভালোবাসায় এগোতে চাই। প্লিজ তোমরা আমার সাথে থেকো, আমার হাত কখনোই ছেড়ে দিও না। মেনলি এই ভিডিওটা আমি করছি আমার সেই দাদা দিদি ভাই বোনদের ভালোবাসা দেওয়ার জন্য, অনেক শ্রদ্ধা অনেক ভালোবাসা দেওয়ার জন্য। এই ভিডিওটা যদি আমার অপূর্ণ থেকে যাবে আমি যদি আমার সেই ভালোবাসার মানুষদের নামগুলো না বলি। প্রথমেই আমি আমার দাদার কথা বলছি। ওয়াইটিতে আমার পরিচিত যারা আছে তারা সবাই জানে আমার দাদা। আমার দাদা মানে সে একমাত্র আমারই দাদা। আমি ওয়াইটিতে এখন বেশিরভাগ জায়গায় আপন বোন নামেই পরিচিত। কেন জানো? আমার দাদার আমি আপন বোন, আর আমার দাদার নাম হচ্ছে আকাশ মণ্ডল।
হ্যাঁ, হয়তো কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু দাদা আমার, একান্তই আমার। না, একান্তই আমার না, সবার দাদা, কিন্তু কিছুটা বেশি আমার, তাই না দাদা? আমি জানি তুমি সেটাই বলবে। তারপর আমার দিদিভাই, যে মানুষটা মানে আমার দাদা তো নিঃস্বার্থভাবে করেছেই, দাদা তো আমি বোন, আমাকে তো দাদা নিঃস্বার্থভাবে করবে, তাই না? সেটা তো বোনকে তো ভালোবাসা একটু বেশি দেবে, কিন্তু তার থেকেও আছে আমার দিদিভাই। আমি জানি দিদিভাই তুমিও আমাকে বোনের মতোই ভালোবাসো, কিন্তু তাও এই যে দিনের পর দিন মানে কতটুকু আমি করেছি তা জানি না, কিন্তু তোমার তুমি যে এত ভালোবাসা দিচ্ছ দিদিভাই, আমি সত্যি বলছি কাউকে মনে হয় না যে আমি দিদিভাই বলি, একমাত্র তোমাকে ছাড়া। তুমি আমার দিদিভাই। তোমরা কত দূরে থাকো, হয়তো তোমাদেরকে কাউকে কাউকে দেখিও নি কোনো, মানে আমি কাউকেই দেখিনি কোনোদিনও, হয়তো কারোর ফটো দেখেছি, এমন আছে আমার দিদিভাইয়ের কোনোদিন আমি ফটোও দেখিনি। তো তবুও সেই মানুষটার প্রতি এতটা ভালোবাসা, এত এতটা শ্রদ্ধা, মানে কী করে হতে পারে যদি তার মনটা না সুন্দর হয়। দিদিভাই তুমি অনেক, তোমায় অনেক অনেক ভালোবাসা। তারপরে আমি বলবো বেশটি দি, এসআর দি, এসআর ফ্যামিলি, আমার সোনা দিদি। আমার সোনা দিদিও আমাকে প্রচুর হেল্প করেছে, প্রচুর হেল্প করেছে, গাইড করেছে, কোথাও ভুল হলে কিছু করলে গাইড করেছে যে এইভাবে না এইভাবে, অনেকটা গাইড করেছে। অনেক অনেক ভালোবাসা তোমাকেও, মণি দিদি তোমাকেও অনেক ভালোবাসা। তোমরা সত্যি খুব ভালো, খুব ভালো। তোমরা যে বোন বলে আমাকে এতটা ভালোবাসা দাও, এতটা কাছে ডেকে নাও, এতে আমি অনেক হ্যাপি, জানো তো। বেশি কিছু চাই না আমি, আমি তো এখন শুধু বলি, আমি যদি জীবনে কিছু আর যদি এগোতে না পারি তবুও আমার দুঃখ নেই, কেন কি আমি তোমাদের মতো ভালোবাসা পেয়েছি, তোমাদের মতো ভালোবাসার মানুষ পেয়েছি। তারপর
নেহাদি আমার মিষ্টি দি, আমি সত্যি খুব মিষ্টি দিই। নেহাদির সঙ্গে পরিচয়টা আমার অনেক দিনের, অনেক দিনের, সেই প্রথম থেকে সবার আগে আমি নেহাদির সঙ্গে পরিচয় এই ওয়াইটিতে। নেহাদি লাভ you, love you, তোমাকে অনেক অনেক ভালোবাসা। নেহাদি চ্যানেলের নাম হচ্ছে Neha food and shorts blog video. নেহাদির পর আমি যার কথা বলছি টিনাদি, টিনা গোমস। টিনাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। টিনাদির চ্যানেলের নাম হচ্ছে mister and Missus Gomes mini blog video.
তোমাকে অনেক অনেক ভালোবাসা টিনাদি, তুমিও অনেক আমাকে সাপোর্ট করেছো, তোমাকে অনেক ভালোবাসা। এরপর আমি বলবো অমল সুমনা ব্লগের অমল দাদাভাই এবং সুমনাদির কথা। তোমাদের লাইভ থেকে আমি অনেক কিছু শিখেছি। তখন আমি হয়তো লাইভ করা শিখতাম না, তুমি বলতে বোন তুই লাইভ কর, আমি তখন একদম অল্প অল্প কিছু টাইমের জন্য লাইভ করতাম। তুমি আমাকে বলতে যে না এইটুকু টাইমে লাইভ করিস না, একটু বেশি টাইম ধরে লাইভ করার চেষ্টা কর, এভাবে কর। আমার খুব ভালো লাগে দাদাভাই, তোমরা ভালো থেকো, আমি এটাই চাই। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। মৌদি, রাজিয়া, এদের কথাও আমি ভুলবো না, কেননা আমি যখন লাইভ করতাম না এদের লাইভ থেকেও আমি অনেক কিছু শিখেছি। আর রাজিয়ার লাইভ থেকে আমার ওয়ান কে কমপ্লিট হয়েছিল, সেটাও আমি কখনো ভুলবো না। রাজিয়া, মৌদি, তোমাদেরকে অনেক ভালোবাসা। এরপর আমি বলছি আমার রীতা দিভাইয়ের কথা। রীতা দিভাইয়ের চ্যানেলের নাম রীতা গোপে। রীতাদিও খুব মিষ্টি একটা মানুষ, খুব ভীষণ প্রিয়, মানে একটা একটা হাসখুটে টাইপের, খুব ভালো লাগে দিদিভাই। দিদিভাইকে এত সুন্দর হাসি আর এত সুন্দর করে কথা বলে না, শুনে মন প্রাণ জুড়িয়ে যায়। রীতা দিভাই love you, love you Rita দিভাই, অনেক অনেক ভালোবাসা তোমাকে। আর এরপর রীতা দিভাইয়ের পরে আমি যার কথা বলবো, যার কথা আমার মনে আসছে, সেটা হচ্ছে বাপ্পাদা। বাপ্পাদা হচ্ছে একজন মজার মানুষ, সবার লাইফটা জমিয়ে রাখে। বাপ্পাদা তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি এইভাবেই থেকো সবার পাশে আর এইভাবেই মজা করতে থেকো, তোমার জন্য লাইফে প্রাণ ফিরে আসে। তারপর বলছি দুষ্টু ভাইয়ের কথা। দুষ্টু ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। দুষ্টু ভাইয়ের কোনো চ্যানেল না থাকা সত্ত্বেও সবাইকে খুব সাপোর্ট করে। দুষ্টু ভাই অনেক ভালোবাসা তোমাকে, ভালো থেকো। দুষ্টু ভাইয়ের পরে আমি বলছি আমার রিজু ভাইয়ের কথা। রিজু ভাই অনেক ভালোবাসা তোমাকে। হঠাৎ একদিন তুমি লাইভে এসে আমাকে এতটা আপন করে এতটা সুন্দরভাবে বৌদিমণি, সীতা বৌদিমণি বলে ডেকেছিলে, সেদিনটা আমার খুব মনে পড়ে। তুমি এইভাবেই যেভাবে সরল সাদাসিধে মতো আছো না, এইভাবেই থেকো, এইভাবেই তোমাকে খুব ভালো লাগে। রিজু ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। রিজু ভাইয়ের পর বলছি সুনিতা, সুস্মিতা, মিতালি আর বর্ণালী বোন, মানে আমার কচির কথা। সুনিতার একটা চ্যানেল আছে, সুনীল সুনিতা সিম্পল লাইফস্টাইল। সুনিতা একদম সাদাসিধে, খুব ভালো একটা সরল সাদাসিধে একটা মেয়ে। সুনিতা তোমাকেও অনেক ভালোবাসা। সুস্মিতা তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আর তারপর বলছি মিতালির কথা। মিতালি তো মানে কি বলবো, মিতালি তোমাকে অনেক অনেক ভালোবাসা। মিতালির চ্যানেলের নাম হচ্ছে সৌমি ব্লগ অ্যান্ড কিচেন।
সৌমিকেও অনেক ভালোবাসা মিতালি, সৌমিকে ভালো রেখো, তুমিও ভালো থেকো, অনেক ভালোবাসা তোমাকে। আর আমার কচির কথা বলছি, কচির চ্যানেলের নাম হচ্ছে Barnali kitchen and lifestyle. কচি অনেক অনেক ভালোবাসা তোমাকে, খুব ভালো থেকো বোন, আর এইভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো, আমি তোমার পাশে আছি আর থাকবো। তারপর বলছি আমার ফ্রেন্ড বন্দনা মিঠুর কথা। বন্দনার মানে কি বলবো, সত্যি আমার যখন ছোট্ট একটা চ্যানেল ছিল, আমি তখন ওকে বলেছিলাম জানিস তো আমি একটা ভিডিও একটা শর্টস দিই ইউটিউবে একটা চ্যানেলে। বলছে ঠিক আছে তুই এগিয়ে যা। সবসময় ওর মুখ থেকে একটা কথাই শুনেছি, তুই এগিয়ে যা। Thank you রে, তোর জন্যই হয়তো আমি কিছুটা হলেও এগিয়েছি। অনেক ভালোবাসা, thank you তোকে দেবো না, thank you দিলে এক্ষুনি তুই আবার কী করবি আমি জানি না, thank you না, অনেক অনেক ভালোবাসা তোকেও। Love you, love you Mithu, love you Bandana. Mithu বন্দনারও মানে বন্দনার চ্যানেল ছিল না রিসেন্ট, মানে আমি বলে আর ও নিজে একটু ইচ্ছা হয়ে খুলেছে বন্দনা লাইফস্টাইল। আর মিঠুর হচ্ছে মিঠু অসিত ব্লগ। তোদেরকে অনেক অনেক ভালোবাসা, তোরা এইভাবেই আমার পাশে থাকিস আর আমরা যেন সারা জীবন এভাবে মজা করে কাটাতে পারি। তারপর আমি বলছি আমার অভিজিৎ ভাই, সঞ্জু ভাই, অমরেশ ভাই, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা, তোমরা খুব ভালো থেকো, জীবনে অনেক বড় হও, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আর আমার পাশে অবশ্যই থেকো। বিপুল ভাই তোমাকেও, বাবু ভাই তোমাকেও অনেক ভালোবাসা, তোমরা এই দিদিকে অনেক সাপোর্ট করেছো, তোমাদেরকে অনেক ভালোবাসা ভাই। তোমরা দিদির পাশে সবসময় থেকো আর আমি সবসময় তোমাদের পাশে আছি, অনেক ভালোবাসা ভাই। Nisha, love you Nisha, love you, অনেক ভালোবাসা তোমাকেও। তুমি হয়তো বেশি কমেন্ট করো না বা বেশি কথা বলো না, কিন্তু তবু যেভাবে সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা তোমাকে নিশা। নিশার চ্যানেলের নাম হচ্ছে বাঁচতে শিখা ব্লগ। সবাই নিশার পাশে দেখো, নিশা খুব একটা ভালো মেয়ে। নিশা অনেক ভালোবাসা তোমাকে। এরপর আমি বলছি জহরাদির কথা। জহরাদির সঙ্গে হয়তো আমার বেশি দিনের পরিচয় নয়, তবু জহরাদি অনেক অনেক ভালোবাসা তোমাকে। তুমি আমাকে অনেক সাপোর্ট করেছো, আমাকে বোন ভেবে এত সুন্দর করে কথা বলো, আমরা এত মজা করেছি তোমার লাইভে, অনেক অনেক ভালোবাসা জহরাদি। জহরাদির চ্যানেলের নাম উম্মাতুম জোহরা। তারপর বলছি স্মৃতি আপুর কথা, আমার একটা মিষ্টি ছোট্ট আপু, অনেক ভালোবাসা স্মৃতি আপু। স্মৃতি আপুর চ্যানেলের নাম হচ্ছে এ এস স্মৃতি ব্লগ। স্মৃতি আপু অনেক ভালোবাসা তোমাকে।
আরেকটা মানুষের কথা যদি আমি এখানে না বলি আমার অনেক মানে অন্যায় হবে, সেটা সেটা হচ্ছে আমার সঞ্জীব দাদা। সঞ্জীব দাদা, thank you so much, অনেক ভালোবাসা তোমাকে। তোমার জন্যই আমি আমার দাদাকে পেয়েছি, মানে আমার আকাশ থেকে পেয়েছি। তুমি একটা লাইভে বলে দিয়েছিলে যে আকাশ একে একটু দেখ, সেই থেকে আমি আমার দাদার সঙ্গে পরিচয়। তারপরে অবশ্য নিজেরা কন্ট্যাক্ট করেছি, কিন্তু তবুও তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ দাদা। ভালো থেকো আর আমার প্রণাম নিও, আর আমাকে একটু আশীর্বাদ করো দাদা। বিল্লু দাদা, তোমাকে অনেক ভালোবাসা। মধুমিতা দিদি, মধুমিতা মধু দিদি, মানে মধুমিতা সাপুইয়ের কথা বলছি, মধু মধুমিতা দি, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, এতটা সাপোর্ট করেছো যে তোমাদেরকে ভালোবাসা না জানালে আমি অকৃতজ্ঞ হব। বিল্লু দাদা, অনেক অনেক ভালোবাসা তোমাকে। মধুমিতা দি, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আরেকটা আমার মধু দিদি আছে, এই মুহূর্তে আমার মধু দিদির চ্যানেলের নামটা একদমই মনে পড়ছে না। মধু দিদি, তোমাকে অনেক ভালোবাসা। মধু দিদি মানে বড় মধু দিদি বলছি, বড় মধু দিদি। আমি জানি না মধুমিতা দিদির চ্যানেলটার নাম আমার এখন মনে পড়ছে না, কিন্তু মধুমিতা দি, বড় মধুমিতা দি বললে অনেকেই হয়তো চিনতে পারবে। তারপর আমি একজনের কথা বলছি যার কোনো চ্যানেল নেই, কোনো মানে স্বার্থ নেই, তবু ওয়াইটিতে পড়ে থাকে, সবার লাইভে টাইম দিয়ে যায়, সবাইকে ভালোবাসা দিয়ে যায়, সবাইকে সাপোর্ট করে যায়, সেটা হচ্ছে আমাদের আবু ভাই। আবু ভাই, অনেক ভালোবাসা তোমাকে। নূর দাদা ভাই আছে, নূর দাদা ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। রিসেন্ট আমার পরিচয় হয়েছিল একটা দাদার সঙ্গে, বুবাই দাদা ভাই, মল্লিকাদির হাজব্যান্ড, নেচার লাভার, ওনাদের চ্যানেলের নাম বুবাই দাদা ভাই। আমাকে সবসময় বলেছে আমার বোন। আমি বলছি দাদা, আমার দাদা, তোমাকে অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো। তুমি আমাকে যেভাবে সাপোর্ট করলে লাস্টের দিকে, অনেক ভালোবাসা তোমাকে। এভাবেই থেকো বোনটার পাশে, আর আমি অবশ্যই তোমার পাশে থাকার চেষ্টা করবো দাদা। জন্য কথা আমি বলছি, আমার ভাই, আমার ভাই আমাকে প্রথমে আমার হান্ড্রেড হওয়ার জন্য সাপোর্ট করেছিল। ভাই তো দিদিকে সাপোর্ট করবে, কিন্তু তাও আমার যে মনের জোরটা বাড়িয়ে দিয়েছে, তার জন্য আমার ভাইকে অনেক অনেক ভালোবাসা। এটা হয়তো সবার সামনে বলা উচিত ছিল না, কিন্তু তবুও আমি বললাম। আরেকজন ছিল আমার মেঘের আড়ালের মেঘনাদ। সে মানুষটা না থাকলে তো আমি একটু এগোতে পারতাম না। সে হচ্ছে তোমাদের সবার প্রিয় ঘোষবাবু। ঘোষবাবুর কথা ভুলে গেলে হয়, তাই ঘোষবাবুর নামটাও নিয়ে নিলাম। হয়তো কোনোদিন কারোর লাইভে কথা বলেনি বা আমার লাইভে কারোর সঙ্গে কথা বলেনি, ও হয়তো খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু তাও ও আমাকে সাইড থেকেও সাপোর্ট করেছে। সেজন্য না, অনেক অনেক ভালোবাসা তোমাকে বলবো না সবার সামনে।
কুশল কোহলি ভাই বোন, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। কাকিমা তুমি আমার প্রণাম নিও আর আমাকে আশীর্বাদ করো, আমি যেন আরেকটু এগিয়ে যেতে পারি। কুশল কোহলি ভাই বোনের চ্যানেল নাম হচ্ছে কুশল কোহলি ব্লগ। অনেক ভালোবাসা তোমাদেরকেও। আরেকজন আমার লাইভে একদিন এসেছিল, কিন্তু আমি তাতেই অনেক হ্যাপি। জয়া দিদিভাই, সাগর দাদাভাই, জয়া সাগর, অনেক বড় চ্যানেল, কিন্তু তবুও আমি একটা একবার বলে এসেছিলাম যে প্লিজ আমার লাইভে একবার এসো, আমার চ্যানেলটা একবার তোমরা ভিজিট করো। আমার ওই একটা কথাতেই যে তোমরা এসেছিলে না, ওতেই আমি অনেক হ্যাপি। জয়া দিদিভাই, সাগর দাদাভাই, তোমরা ভালো থেকো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।
আমি বলছি তাতান তিথি চ্যানেলে টিনা, টিনা তোমাকে অনেক অনেক ভালোবাসা।
আর একদম রিসেন্ট আমার বাপাদার হাত ধরে পরিচয় হয়েছে জিমি দিদি, তাপসি আর ঈশিতাদির। তোমাদেরকে অনেক ভালোবাসা, তোমরা খুব ভালো জানো তো, আমাকে এতটা আপন করে নিয়েছো না, খুব ভালো সবাই। Love you all, love you my Y T family, love you all. তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। আমি না খুব মানে কি বলবো ইতস্তত বোধ করছি, আমি ক্যামেরার সামনে যেহেতু কোনোদিন কথা বলিনি, আমার খুব সংকোচ বোধ হচ্ছে। জানি না কি ভুল করলাম কি ঠিক করলাম, হয়তো কিছু ভুল করেছি, আমি বুঝতে পারছি না। আর এখানে আমি আরেকটা কথা বলতে চাই, যদি আমি কারোর নাম ভুলে যাই প্লিজ তুমি রাগ করো না। যদি আমি কারোর নাম ভুলে যাই, মানে সব কিছু মাথায় আসছে না, মানে অ্যাকচুয়ালি ক্যামেরার সামনে আমি বসিনি কোনো দিন, সেটা একটা আমার দুর্বলতা আছে। আর হচ্ছে এই মুহূর্তে আমার আর কারোর নাম মনে পড়ছে না, যদি কারোর নাম ভুল করি প্লিজ আমাকে ক্ষমা করে দিও, ছোটো বোন হোক দিদি হোক যাই হোক কিছু ভেবে ক্ষমা করে দিও। তোমাকেও অনেক অনেক ভালোবাসা। যদি তোমাদের হ্যাঁ আরেকটা মানুষ আছে লিলিদি, লিলিদিও অনেক ভালোবাসা লিলিদি তোমাকে। লিলিদি দাদাভাইয়ের, লিলিদি আর দাদাভাই এনারাও খুব এক ভালো মানুষ, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। পবিত্রদা, শিবুদা, মহেশ দাদাভাই অনেক ভালোবাসা। লক্ষ্মীপ্রিয়াদি তোমার কথাও আমি ভুলে মানে ভুলিনি, মনে পড়লো আবার। লক্ষ্মীপ্রিয়াদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। এদের সবাইকে অনেক ভালোবাসা। তোমাদের সবার জন্যই আমি এতটা পথ এগিয়ে আসতে পেরেছি। তোমাদের হাত ধরে আবারও বলছি, আরও কিছুটা এগোতে চাই, তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। জানি ভিডিওটা হয়তো বড় হয়ে যাচ্ছে, কিন্তু তবুও তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। আর যদি কারোর নাম ভুলে যাই অবশ্যই সে আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যারাই ভিডিওটা দেখবে প্লিজ একটা কমেন্ট করবে, প্লিজ, এটাই আমার রিকোয়েস্ট, একটা করে কমেন্ট করবে তাহলে আমি ভালোবাসা। আর তুমি প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে আমার নামটা তুমি ভুলে গেছো, আমি অবশ্যই তোমাকে নেক্সট কোনো ব্লগে বা কোনো ভিডিওতে তোমার নামটা নিয়ে নেবো।
তোমাদের একটা কমেন্ট আমার কাছে অনেক দামি, অনেক অনেক ভালোবাসা। আমি মানে খুব খুশি হব যদি তোমরা একটা করে কমেন্ট করো। প্লিজ তোমরা একটা করে কমেন্ট করো, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। এই ভিডিওটা আমি আর বাড়াতে চাইছি না, আমি এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, আমি আছি, থাকবো।